আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে যারা আমার এই ব্লগটি দেখছেন তাদের জন্য বলছি যে আজকে হচ্ছে আমার এই প্রথম ব্লগ। তো আমি কিন্তু নতুন আমার চ্যানেলটি খুলেছি। তো সবাই আমার এই চ্যানেলটির জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলে কিন্তু আমি আমার ডেলি কাজগুলো শেয়ার করব যে আমি আসলে প্রতিদিন কি করছি বা আমার প্রতিদিনের কাজগুলো। তো আমার কিন্তু নিজের হ্যান্ড পেন্টের একটা কাজ আছে। আমি কিন্তু হ্যান্ড পেন্টের উপর কাজ করে থাকি, সেখানে কিছু অর্ডারও নিয়ে থাকি। তো সেই সাথে আমার বাড়ির যেই কাজগুলো আছে, সেই সাথে আমি যা শপিং করি, কুকিং করি এবং সব কিছুই একটু একটু হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যখন আমি বাহিরে কিছু ভালো ভালো মুহূর্ত হবে সেগুলোও শেয়ার করব। তো আমার চ্যানেলটা হচ্ছে এর উপরেই। তো সব কিছু মিলিয়েই আপনাদের সাথে কিছুটা সময় পার করবে, এটাই হচ্ছে বড় কথা। তো এখানে দেখতে পাচ্ছেন একটি জামার কাজ, এটাও কিন্তু আমার অর্ডারেরই কাজ। তো এটা একটা অর্ডার ছিল থ্রি পিসের, সেটাই আমি করেছি। তো পুরোপুরি হয়তো করতে পারিনি, যার জন্যে আসলে যতটুকু করেছি আপনি একটু শেয়ার করছি। তো জামার কাজটা কমপ্লিট করেছি, এখানে কিন্তু পায়জামা এবং ওড়নার কাজটা বাকি আছে, যেটা আমি করিনি। তো চিন্তা করলাম যেহেতু ফার্স্ট ব্লগ করছি, তো আপনাদের সাথে একটু হাতের কাজের ডিজাইনটাও একটু শেয়ার করে নিই। তো এটা হচ্ছে নিচের দিকের কাজ। তো আমি আমার যে কাজগুলো শেয়ার করব তাতে আপনাদের সাপোর্টের অনেক অনেক দরকার, কারণ একটা চ্যানেল কিন্তু আমরা খুলি যখন অনেক স্বপ্ন নিয়ে খুলি, জানি না সেই স্বপ্নগুলো কখনো পূরণ হবে কিনা, তারপরও মনে অনেক আশা নিয়ে কিন্তু আমরা সেই চ্যানেলে কাজ করি। আর সবথেকে বড় কথা হচ্ছে যারা এই চ্যানেলে কাজ করে তারা কিন্তু জানে যে এক একটা ভিডিও করতে কতটা সময়, কতটা সময়ের ব্যাপার। তো আরেকটা কথাও বলে নেই, আমি কিন্তু এই চ্যানেলের আগে আরেকটা চ্যানেল খুলেছিলাম। তো সেটা কেন বাদ দিলাম, সেটা কেন আমি রাখতে পারলাম না, আর কেন আমাকে নতুন চ্যানেল খুলতে হলো, সেগুলো হয়তো সামনের কোনো ভিডিওতে বলবো, শেয়ার করব। তো যারা আমার পাশে আছেন তাদেরকে শুধু বলবো যে আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া শুধু আমি নয়, ইউটিউবে যত মানুষ আছে যারা চ্যানেল খুলেছে, যাদের বড় বড় চ্যানেল হয়ে গেছে, সবাই কিন্তু শুধু আপনাদের জন্যই হয়েছে, কারণ আপনারা পাশে আছেন বলে। তো একটাই কথা বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে সবার সাথে শেয়ার করবেন প্লিজ। আর একটা লাইক দিতে কিন্তু একটা সেকেন্ড সময়ই লাগে। তো এই একটা সেকেন্ড সময় আপনারা যদি একটা লাইক দিয়ে দেন তাহলে হয় কি আমার ভিডিওগুলো আরও কিছু লোক দেখতে পারে, আরও কিছু লোকের কাছে ইউটিউব চ্যানেল পৌঁছে দেয়। তো যাই হোক, শুধু এটাই বলবো যে আমার মতো যারা চ্যানেল খুলেছে সবাই সবাইকে সাপোর্ট করবেন আর সবাই সবার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া আর শুভকামনা। তো সামনে ভিডিওগুলো দেখারও আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।